আবহাওয়া বার্তা যখন বলছে যে এই আজকের দিকে ঠান্ডা লাগবো, ঠান্ডা নামবো আর বৃষ্টি পড়তে পারে, তখন এই মৌলবী একটা ঘোষণা দিয়ে দিছে কালকা বৃষ্টি প্রার্থনার নামাজ হবে। ওই রোদ্রের নিচে যায় হাত তুইলা দোয়া করে নামাজ পড়া শুরু করছে।
মেঘগুলো ঘনীভূত হয়ে অর্থাৎ জলীয় কণাগুলো একত্রিত হয়ে বরফ আকারে নিচের দিকে নামতে থাকবে এবং পরে সেটা আমরা বৃষ্টি রূপে দেখতে পাবো। অর্থাৎ কৃত্রিমভাবে যদি আপনি বৃষ্টি ঝরাতেই চান তাহলে বিজ্ঞানের আশ্রয় নিতে হবে, দোয়া দুরুদে কাজ হয় না। যদি কাজ হতো তাহলে আরব দেশগুলো এত কোটি কোটি টাকা খরচা করে ক্লাউড সিডিং না করে কিন্তু এই মোল্লা মুন্সিদের হায়ার করে নিত, এদের তো 500-1000 টাকা পাওয়া যায়।
খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন।
বৃষ্টির জন্য দোয়া করলো, এটা নিয়েও একদল হাসাহাসি করলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, এই যে ভিডিওর ক্লিপগুলো আপনারা দেখলেন এগুলো হলো মিস্টার আসাদ নূর, যেটা নাস্তিক মিস্টার আসাদ নূরের এইসব বক্তব্য এবং বিভ্রান্তিমূলক কথা। সে যেহেতু ইসলাম থেকে বের হয়ে ইসলাম ধর্মকে ত্যাগ করে সে নাস্তিকতাবাদকে সে তার ধর্ম হিসাবে সে গ্রহণ করে নিয়েছে। আল্লাহ বা কোনো ধরনের ধর্মকে সে যখন মানতেছে না তখন তাকে নাস্তিক বলা হয় এবং সে এরকমই একজন মানুষ, তার নাম হলো আসাদ নূর। যে মানুষটা আল্লাহ রব্বুল আলামিন এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমনভাবে কিছু কটূক্তিমূলক মন্তব্য করে থাকে যা শুনলে সত্যি একজন মুসলমানের মাথা গরম হয়ে যাবে, যে কোনো মুসলমানের মাথা গরম হয়ে যাবে। বন্ধুগণ, এই 2-3 দিন আগে থেকে আমার বাংলাদেশের মধ্যে প্রচুর গরমের জন্য মানুষ আল্লাহ রব্বুল আলামিনের কাছে সালাতুল ইস্তিসকার নামাজ অর্থাৎ বৃষ্টির জন্য আল্লাহর কাছে তওবা প্রার্থনা করে নামাজ আদায় করে তওবা প্রার্থনা করতেছে যে হ্যাঁ আল্লাহ রহমতের বৃষ্টি তুমি বর্ষণ করো বাংলাদেশের মানুষের উপরে। এই আসাদ নূর সেই বৃষ্টির দোয়া করা নিয়ে যেমন মন্তব্যগুলো করলো সত্যিকারে খুব দুঃখজনক। আসুন এই আসাদ নূর কি কি বাজে মন্তব্য করেছে তা একটু সংক্ষেপে আমরা দেখে নেই। তারপরে আসাদ নূরের এই বক্তব্যের জবাব আমরা আমাদের মুফতি আরিফ বিন হাবিব এবং এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের মুখ থেকে আমরা শুনবো। আসুন আমরা আসাদ নূরের সেই কটূক্তিগুলো আমরা শুনে নেই।
আকারে নিচের দিকে নামতে থাকবে এবং পরে সেটা আমরা বৃষ্টি রূপে দেখতে পাবো। অর্থাৎ কৃত্রিমভাবে যদি আপনি বৃষ্টি ঝরাতেই চান তাহলে বিজ্ঞানের আশ্রয় নিতে হবে, দোয়া দুরুদে কাজ হয় না। যদি কাজ হতো তাহলে আরব দেশগুলো এত কোটি কোটি টাকা খরচা করে ক্লাউড সিডিং না করে কিন্তু এই মোল্লা মুন্সিদের হায়ার করে নিত, এদের তো 500-1000 টাকা পাওয়া যায় এবং তাদের দিয়ে ইস্তিসকার নামাজ বা অন্য কিছু করাতো, বৃষ্টি ঝরতো। চীন, সৌদি আরব, দুবাই তারা কৃত্রিমভাবে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে বৃষ্টি ঝরাচ্ছে। আচ্ছা, এই যে মোল্লা মুন্সিরা এই বৃষ্টি ঝরানোর জন্য আল্লাহর কাছে হাত তুলছে, এরা মসজিদে এসি লাগায় কেন? আল্লাহর কাছে দোয়া দুরুদ পড়ে মসজিদ ঠান্ডা করে ফেলতে পারে না? আচ্ছা, সেই বেলা আল্লাহর উপর আর বিশ্বাস নাই। আমরা ওয়াজ মাহফিলগুলোর দিকে তাকালে দেখতে পাই তাদের মাঠ কিন্তু ফাঁকা, তাই তাদের ইস্যু দরকার। এই ধর্মান্ধ শ্রেণীদেরকে বিভিন্নভাবে ফুসলিয়ে ফাসলিয়ে তাদের ধান্দা করার উদ্দেশ্যে এই মাঠে ঘাটে নিয়ে যায়। আরে ভাই, তোমরা যদি গরম থেকে বাঁচবেই তাহলে তোমাদের অনুসারীদের আহ্বান জানাও সবাই যেন 10টা করে গাছ লাগায়। এই যে প্রত্যেকটা জেলায় ইস্তিসকার নামাজ তোমরা পড়ছো, এর তো কোনো আউটকাম নাই। চিন্তা করে দেখেন এই মোল্লা মুন্সিরা কত বড় বাটপার। আবহাওয়া বার্তা টের পেয়ে তারা তাদের অনুসারীদের নিয়ে রাস্তাঘাটে জমায়েত করে কি করছে, হাত উল্টো করে নামাজ পড়তেছে এবং এটারে বলতেছে ইস্তিসকার নামাজ।
মোল্লারা যেন এগুলো কোনো কাজে আসে না, হুদাই সময় অপচয়। এগুলো না করে বরং তাদের অনুসারীদের যদি বলতো যে তোমরা গাছ লাগাও, তাহলে কিন্তু আমরা এই গরম থেকে মুক্তি পেতাম। এই ইস্তিসকার নামাজ থেকে আরেকটা জিনিস প্রমাণ হয়, তাদের সোকল্ড ঈশ্বর আল্লাহর আবহাওয়া জ্ঞান সম্পর্কে বিন্দু পরিমাণ কোনো ধারণা নাই। কোথায় ঝড়ের দরকার, কোথায় বৃষ্টির দরকার, এইরকম কোনো কিছু নিয়ন্ত্রণ তার হাতে নাই। ফলে তার মুমিন বান্দারা এরকম কান্নাকাটি করে। কান্নাকাটি করতে হবে কেন? আল্লাহকে জানবে না কোথায় গরম কোথায় ঠান্ডা? এবং মোমেন মুসলমানরা তাদের এই ধরনের উদ্ভট আচরণের মাধ্যমে ইসলামটাকে একটা হাস্যরসের পাত্র বানায় ফেলছে। ধন্যবাদ মোল্লা মুর্শিদের এবং তাদের সোকল্ড আল্লাহ এবং মোহাম্মদকে আমাদের ফাও বিনোদন দেওয়ার জন্য। এই যে দেখেন, আমি যেখানে বসে আছি এখানে ঝড় বইছে, প্রচণ্ড ঠান্ডা। তো আমি তো আর ইস্তিসকার নামাজ পড়ি নাই। আবহাওয়া বার্তা দেখে মোল্লা মুন্সিরা যে বিনোদন দিচ্ছে, আবহাওয়া বার্তা যে সবসময় সঠিক হয় না, এটাও এই মোমেন মুসলমানরা জানে না। মূর্খ তো জানবে।
তো প্রিয় ভাইরা, এখানে দেখলেন আপনারা এই যে নাস্তিক মুরদাদ এই আসাদ নূর কীরকম বাজে মন্তব্য রব্বুল আলামিনকে নিয়ে এবং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বলতেছে। সে বলতেছে যে আরব, দুবাই, চীন, ওখানের মানুষরা কৃত্রিমভাবে চেষ্টা করে এবং বৃষ্টি দিয়ে থাকে, কিন্তু ওই আসাদ নূরের তো একটু কমন সেন্স নাই, যদি থাকতো তাহলে এই কথাগুলো সে বলতো না। এই কৃত্রিমভাবে বৃষ্টি দেওয়ানোর কারণে দুবাইয়ের মধ্যে কি ভয়াবহ পরিস্থিতি হয়েছে তা ইতিমধ্যেই সমস্ত বিশ্বের মানুষ দেখেছে। বন্ধুগণ, আল্লাহর সঙ্গে, আল্লাহর কুদরতের সঙ্গে যারা এরকম ব্যবহার করবে, এরকম চিরছাড় করবে, তাদের উপর আল্লাহর লানত এবং আল্লাহর গজব অবশ্যই বর্ষিত হবে। বন্ধুগণ, এইভাবে বৃষ্টি দেওয়ানোর পরে ফলে দুবাইয়ে কি ঘটেছিল তা একটু আমরা, এবং কেন ঘটেছিল এবং কৃত্রিমভাবে বৃষ্টি দেওয়ানো কতটুকু ক্ষতিকর, এর সংক্ষিপ্ত একটা ভিডিও আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করি।
দুবাইয়ের মতো একটা স্মার্ট শহর পানিতে তলিয়ে আছে। এয়ারপোর্টে বিমানগুলো নৌকার মতো ভাসতেছে। দুবাইয়ের শাসক স্বপ্ন কল্পনা করে নাই এরকম আযাব আসতে পারে। পৃথিবীর ইউরোপ থেকে 22 গুণ অ্যাডভান্স দুবাই। ইউরোপের যে কোনো দেশ থেকে কত গুণ অ্যাডভান্স? 22 গুণ ডেভেলপ করে আছে দুবাই। যারা ঘুরছেন দুবাই দেখছেন, পৃথিবীর সবচেয়ে বিলাসী হোটেলগুলো সেখানে। বুর্জ আল আরব, ওখানে সুইট ভাড়া এক রাতের বাংলাদেশি 30 লাখ টাকা। 7 স্টার হোটেল, ওখানে যে সুইট, দুইটা কামরা পাবেন, কিচেন পাবেন, ব্যাস। এক রাতের ভাড়া কত? 30 লাখ টাকা। আপনার পুরা বছরের কামাই যাবে এক রাতে। এই বুর্জ আল খলিফা অচল, বিমানবন্দর বন্ধ।
আল্লাহর কাছে কতক্ষণ লাগছে? একটু বৃষ্টি বাড়ায় দিয়েছেন, এই তো, আর তো কিচ্ছু না। শান্তি কেড়ে নিতে আল্লাহর কাছে টাইম লাগে? বিশেষজ্ঞরা দেখেছে কারণটা কি, বলছে জলবায়ুর পরিবর্তন। তো জলবায়ুর পরিবর্তনে আচানক এমন পরিবর্তন হবে কেন? দুবাইতে ওরা একটা জঘন্য কাজ করে, এটা হচ্ছে ক্লাউড সিডিং। এটা কি? ক্লাউড সিডিং হচ্ছে বৃষ্টি হওয়ার আগে কৃত্রিম ভাবে বৃষ্টি ঘটানো। আল্লাহর কুদরতে হাত দিলে আল্লাহ কি খুশি হবেন? কথা বলে। বৈজ্ঞানিক এই পদ্ধতিতে বৃষ্টিপাত ঘটানোকে বলা হয় ক্লাউড সিডিং। কি বলে? ক্লাউড সিডিং, অর্থাৎ মেঘমালাকে দ্রুত কাছাকাছি এনে বৃষ্টিকে ঘনীভূত করে বৃষ্টিপাত ঘটানো সময়ের আগে। এটা হচ্ছে বৈজ্ঞানিক একটা পদ্ধতি, ক্লাউড সিডিং। এটা পশ্চিমারা আবিষ্কার করলো, তারা গ্রহণ করে নাই, তারা জানে হিতে বিপরীত হইতে পারে। এটা দুবাইয়ের নির্বোধ শাসককে চাপাই দিছে। আর এই ক্লাউড সিডিং করে অবস্থা কি হয়েছে? সারা বছরে যে বৃষ্টিপাত হবে, আল্লাহ বলেন ঠিক আছে, বেশি মাতব্বরি করো, এক রাতের বৃষ্টি দিয়া দুনিয়ার সবচেয়ে স্মার্ট শহরগুলোর একটা দুবাইকে আল্লাহ তাআলা অচল করে দিয়েছে।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম যে দুবাই যখন কৃত্রিমভাবে বৃষ্টি দেওয়ানোর চেষ্টা করেছিল, বৃষ্টি দিয়েছিল, তখন ওদের কি অবস্থা হয়েছিল তা আপনারা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে আপনারা অবশ্যই শুনেছেন এবং আপনারা সকলেই অনেক নিউজ বা চ্যানেলে আপনারা দেখেছেন। বন্ধুগণ, অত্যন্ত দুঃখ লাগে ওই সময় যখন কোনো একজন আলিম এরকমের দোয়া করার কারণে বা এরকম দোয়া করার বিপরীতে গিয়ে ওরা ওয়াজ মেহফিলের মধ্যে গিয়ে কমেন্ট করে, তখন অত্যন্ত অত্যন্ত মানে দুঃখ লাগে এবং বেদনা লাগে। কারণ নাস্তিকরা যেসব কথা বলে ওইসব কথা যদি একজন পপুলার একজন আলিম বলে থাকে তাহলে খুবই খারাপ লাগে। বন্ধুগণ, এ বিষয়ের উপর আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব এই বিষয়টা অত্যন্ত ও খারাপভাবে উপস্থাপন করেছেন এবং তার বিপরীতে জবাব দিয়েছেন আমাদের মুফতি আরিফ বিন হাবিব সাহেব। আসুন গিয়াসউদ্দিন তাহিরি কি বলেছেন এবং মুফতি আরিফ বিন হাবিব সাহেব এর উত্তরে কি বলেছেন, আসাদ নূরের বক্তব্য এবং গিয়াসউদ্দিন তাহিরির বক্তব্যের বিপরীতে গিয়ে আমাদের মুফতি আরিফ বিন হাবিব সাহেব কি বলতেছেন একটু শোনার চেষ্টা করি।
বলছে যে এই তো আজকের দিকে ঠান্ডা লাগবো, ঠান্ডা নামবো আর বৃষ্টি পড়তে পারে। তখন এই মৌলবী একটা ঘোষণা দিয়ে দিছে, কালকা বৃষ্টি প্রার্থনার নামাজ হবে। ওই রোদ্রের নিচে যায় হাত তুলে দোয়া করে নামাজ পড়া শুরু করছে।
বৃষ্টির জন্য দোয়া করলো, এটা নিয়েও একদল হাসাহাসি করলো।
মানে ভাবসাব এমন যে বৃষ্টি না আসলে কি হবে, এরকম একটা ভাবসাব। তো মনে রাখতে হবে বৃষ্টি আল্লাহর গজব। আল্লাহ যখন গজব হিসাবে বৃষ্টি না দেয়, আর কিছু মানুষ ভাবসাব ধরে আর বুঝায়, আরে ধুর এগুলা কি আন্তাজি, হুজুররা বৃষ্টির জন্য দোয়া করে আর এটার জন্য হাসাহাসি করে। তো বুঝতে হবে যারা হাসাহাসি করে তারা ওই জাতীয় মানুষদের মতো যারা 3 বছর বৃষ্টি না পেয়েও গজবের অপেক্ষা করছিল, এরাও গজবের অপেক্ষা করে। এজন্য যারা গজবের অপেক্ষায় আছে এদের থেকে আমাদের দূরত্ব বজায় রাখা দরকার। তো বৃষ্টির নামাজ পড়ে আসে, আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
বন্ধুগণ, আপনারা দেখলেন এখানে মুফতি আরিফ বিন হাবিব সাহেব এইসব মানুষ থেকে দূরে থাকার জন্য আহ্বান করলেন এবং উনি বললেন যে এইসব মানুষ থেকে যাতে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরাও সকলে চাই যাতে আমাদের সমাজে যাতে এইরকমের মানুষের যাতে প্রভাব বিস্তার না হয়। এই যে আসাদ নূর যে কথাগুলো বলেছে যে সে নাকি দেখেছে যে ওয়াজ মাহফিলগুলোর মধ্যে মানুষ থাকে না, চেয়ারগুলো ফাঁকা পড়ে থাকে, প্যান্ডেল ফাঁকা পড়ে থাকে, ওরা ফাঁকা প্যান্ডেলের মধ্যে বা ফাঁকা মাহফিলের মধ্যে ওরা মাইকের মধ্যে চিল্লিয়ে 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 কথা বলতে থাকে। আমি মনে করি আসাদ নূরের মনে হয় চক্ষু দৃষ্টি চলে গেছে, যার কারণে ও দেখতে পায় না যে এক একটি মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ জনতার ভিড় থাকে। সকাল থেকে মানুষ অপেক্ষায় থাকে কোন সময় মাহফিল আরম্ভ হবে এবং কোন সময় ওরা আল্লাহর কালাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাণীগুলা মুফতিগণের মুখ থেকে, শেখগণের মুখ থেকে, আলিমগণের মুখ থেকে ওরা শুনবে এবং নিজের জীবনের আমল করবে বা প্রয়োগ করবে। বন্ধুগণ, তো আমি আসাদ নূরকে এই কথাটাই বলতে চাই, এই আসাদ নূর ভাই, তুমি তো আগে ইসলামের অনুসারী একজন মুসলমান ছিলে, কিন্তু তুমি কেন ইসলাম ধর্ম ত্যাগ করে তুমি নাস্তিক হয়ে গেছো, আল্লাহকে অবিশ্বাসী হয়ে গেছো? জানি না তার কারণটা কি। তুমি একদিন বলেছিলে যে তুমি নাকি কোন মাদ্রাসার মধ্যে পড়তে, সেই মাদ্রাসার মধ্যে অনেক অবৈধ কাজকর্ম দেখে তুমি আল্লাহকে ভুলে গিয়ে, ইসলামকে ভুলে গিয়ে তুমি নাস্তিক হয়ে গেছো। ও ভাই আসাদ নূর, যখন মানুষের মাথার ব্রেইন জিরো হয়ে যায়, মানুষের মাথার মধ্যে যখন ব্রেইন আর থাকে না, ব্রেইনটা পরিবর্তন হয়ে অন্য কিছু হয়ে যায়, হ্যাঁ, নোংরা আবর্জনা হয়ে যায়, তখনই মানুষ এরকমই করে, কারণ শয়তানই এরকমই করার জন্য প্রলোভন দিয়ে থাকে। আসাদ নূর, যেহেতু তুমি ইসলাম ধর্ম ত্যাগ করেছো, তোমার ইচ্ছা তোমার মর্জি তুমি করেছো, তুমি জাহান্নামে যাও আর জান্নাতে যাও, এটা তোমার ব্যাপার। তুমি যেহেতু জাহান্নামের রাস্তাটাকে গ্রহণ করে নিয়েছো, তুমি কেন ইসলামকে এবং মুসলমানকে টার্গেট করে এইভাবে কথা বলতেছো, এইভাবে ভিডিও বানাইতেছো? তুমি যদি মানুষ হয়ে থাকো, তুমি যদি একটু মানুষ হয়ে থাকো, তাহলে এরকম ভিডিও তুমি কখনো বানাবে না। আসাদ নূর, তুমি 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 হুঁশিয়ার হয়ে যাও, তোমার জন্য আল্লাহর গজব খুবই নিকটে। তোমার মৃত্যু কীরকম হবে তা তুমি বলতে পারবে না। আবার তুমি আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে তুমি কটূক্তি করে থাকো। তুমি এখন শ্বাস নিতেছো, পরবর্তী সময়ে এক মিনিটের ভিতরে আর তুমি আবার শ্বাস প্রশ্বাস নিতে পারবে কিনা তা কোনো গ্যারান্টি নাই। আর তুমি আল্লাহকে নিয়ে বড়াই করতেছো। এরকমের অনেক অনেক বড় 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 নাস্তিকরা ছিল, হ্যাঁ, খুদা বিদ্রোহীরা ছিল, ফিরাউন ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, ওরা সব ধ্বংস হয়ে গেছে। ফিরাউনকে আল্লাহ শক্তি বানিয়েছেন। এখনও মিশরের পিরামিডে তুমি গেলে, এখনও মিশরের মিউজিয়াম গেলে তুমি দেখতে পারবে। আসাদ নূর, তোমাকে আর কিছু না, তোমাকে আমার কিছু বোঝানোর দরকারও নেই। তোমার যদি সৎ বুদ্ধি কোনোদিন ফিরে আসে তাহলে তুমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিও, হয়তো বা আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারে। আমি আমার প্রিয় বন্ধু বান্ধবী যারা এই ভিডিওটি দেখতেছেন সকলের কাছে অনুরোধ, আপনারা এই আসাদ নূর বা এরকমের যারা যারা মানে আল্লাহকে নিয়ে কটূক্তি করে থাকে তাদের থেকে দূরে থাকেন এবং আপনাদের সন্তান সন্তানদেরকেও দূরে থাকার জন্য আপনারা চেষ্টা করবেন। বন্ধুগণ, যারা চ্যানেল নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।